Assalamualaikum everyone, সবাইকে রমজান মোবারক। সবার রমজান কেমন কাটছে? আলহামদুলিল্লাহ, আমার তো খুবই ভালোই কাটছে রমজান। এখন তো আর ওরকম গরমও নেই, তেমন আবার ঠান্ডাও নেই, ওয়েদারটা খুবই ভালো। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রেখেছে শুকুর আলহামদুলিল্লাহ। এবার রমজানটা খুবই সুন্দর যাচ্ছে, ততটা খারাপ লাগছে না যতটা আগে খারাপ লাগতো। আগেরবার অনেক খারাপ লাগতো, যেহেতু গরমটা প্রচুর পড়তো। তো এবার আলহামদুলিল্লাহ সব মিলিয়ে রোজাটা ভালোই যাচ্ছে। এই তো আমাদের সব রোজাদার বান্দারা বসে পড়েছে, আর আমার মেয়ে তো আরও বেশি বড় রোজাদার, তার আগেই ক্ষুধা লেগে গেছে, সে আগেই খাওয়া শুরু করে দিয়েছে। আর বলছিল, আম্মু আমি বড় রোজা রেখেছি, অনেক বড় রোজা রেখেছি। ওর কথা শুনে সবাই হাসছিলাম। আসলে কি একা একা কোনো কিছুই খেতে ভালো লাগে না, সবাই মিলে যখন একসাথে ভাগাভাগি করে খেলে সে জিনিসটার মধ্যে স্বাদ অন্যরকম থাকে। একলা আপনি যে জিনিসটা মনে হবে অনেক বেশি খেতে পারবেন, কিন্তু সবাই মিলে যখন অল্প জিনিসটা খাবেন ওটার মধ্যে স্বাদ আরও বেড়ে যাবে, আর ওইটা খেতেও অনেক মজা লাগবে। একা আমার কাছে, আমি সবারটা বলতে পারবো না, বাট পার্সোনালি আমার কাছে একা জিনিসটা বেশি একটা ভালো লাগে না। যখন সবাই মিলে আমরা অল্প জিনিসটা খাই, সেই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে আমরা একসাথে যত খালাতো ভাই বোনেরা আছি, সব কাজিনরা মিলে আমার মামার বাসায় সব একসাথে ইফতার করতাম। প্রায় আমাদের ওখানে 20-25 জন মানুষ হয়ে যেত, একসাথে ইফতার করতাম। ছোটোবেলার ওই অভ্যাসটাই রয়ে গেছে এখনও, ওই একসাথে কোনো কিছু খাবার খেতে অনেক ভালো লাগে।